আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি নলেন গুড় দিয়ে মিষ্টি তৈরি করার রেসিপি। এই মিষ্টিটা বানিয়ে দেখার জন্য আমি অনেক কমেন্টস পেয়েছি আমি যেন নলেন গুড়ের মিষ্টিটা বানিয়ে দেখাই। আর যারা আমার কাছ থেকে পারফেক্টলি মিষ্টি দোকানের মতো মিষ্টি বানাতে চান, আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন, Mithila's Recipes America. আজকে আমি আপনাদেরকে একদম হান্ড্রেড পারসেন্ট পিওর নলেন গুড় দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো। এই গুড়টা বাংলাদেশ থেকে নিয়ে আসা হয়েছিল। আমি এটা ফ্রিজে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম। আমি সাথে সাথে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে এখন এখান থেকে আমি কিছু গুড় কেটে নিচ্ছি। আমি এক কাপ পরিমাণ দিব, আপনারা চাইলে এখানে আধা কাপ পরিমাণও দিতে পারেন। এই গুড়টা দিয়ে মিষ্টি বানানোর পর বললে বিশ্বাস করবেন না, এত সুন্দর স্মেল আসছিল আর খেতে তো মজা হয়েছিল অনেক বেশি। আপনারা ট্রাই করবেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। আমি এইভাবে এক কাপ গুড় মেপে নিয়েছি। গুড়টা মেপে এখন আমি এক পাশে রেখে দিব। তারপর আমি যে কাজটা করব, লাস্ট যে ভিডিওটা আমি আপলোড করেছি ইউটিউবে মালাই টোস্টের রেসিপি, মিষ্টিগুলো বানানোর পর যে অবশিষ্ট শিরাটা রয়ে গিয়েছিল সেই শিরাটা আমি এখন মিষ্টি বানানোর কাজে ব্যবহার করব। এই শিরাটার সাথে আমি আর কোনো ধরনের পানি ইউজ করব না। শিরাটা কিন্তু অবশ্যই পাতলা শিরা, ঘন শিরা না। দিয়ে দিচ্ছি সেই মেপে রাখা এক কাপ গুড়। এখন দিয়ে দিব আমি দুই কাপ সুগার, আর এই কাপের এমএল হচ্ছে দুশো পঞ্চাশ এমএল। যাদের এই শিরাটা থাকবে না, আপনারা এখানে চার কাপ সুগার, তিন কাপ পানি, এক কাপ গুড় এখানে ব্যবহার করবেন। শিরাতে জাক উঠানোর জন্য আপনারা এক টেবিল চামচ পানির সাথে এক চা চামচ ময়দা গুলিয়ে শিরার সাথে দিয়ে দিবেন। আমি এখানে দিচ্ছি না, কারণ আমার পুরান শিরার সাথে আগে যে মিষ্টি বানিয়েছিলাম ওই শিরার সাথে আমি এইভাবে মিক্স করে দিয়েছি, সেজন্য এই শিরাতে আর দেওয়ার দরকার নেই। এখন চুলার জালটাকে আমরা একদম কমিয়ে মিষ্টি বানানোর প্রসেসে চলে যাব। আর যখন বলগুলো বানানো আমরা স্টার্ট করব, এর আগে আমরা চুলার জালটাকে বাড়িয়ে দিয়ে যাব, যেন মিষ্টিগুলো বানিয়ে সাথে সাথে আমরা শিরাতে দিয়ে দিতে পারি। এখন আমি একটা বলে নিয়ে নিব দুই কাপ ছানা। এরপর আপনাদের প্রশ্ন জাগতে পারে যে আমার কাপের এমএল কত। আমার কাপের এমএল হচ্ছে দুইশো পঞ্চাশ এমএল। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ছানা পুরো ফুল করে দুই কাপ নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুই চা চামচ কর্নস্টার্চ। আপনারা এখানে কর্নফ্লাওয়ার, কর্নস্টার্চ, অ্যারারুট যে কোনোটাই এখানে ইউজ করতে পারবেন। দিয়ে দিচ্ছি তিন চা চামচ সুজি। অবশ্যই চিকন দানার সুজিটা দিতে হবে, আর যদি মোটা দানার সুজি হয়ে থাকে তাহলে একটু গ্রাইন্ড করে নেবেন। ময়দা দিয়ে দিচ্ছি আমি দুই চা চামচ।
এক টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি বেকিং পাউডার। এটা কিন্তু বেকিং সোডা না, বেকিং পাউডার। এইভাবে আমি চিমটি কেটে তিন চিমটি দিয়ে দিব। চিমটি ধরে ঝাঁকনি দিয়ে যতটুকু চিমটির ভিতরে থাকে ঠিক ততটুকুই আপনারা এখানে ইউজ করবেন। এখন ছানার সাথে আমি শুকনো উপকরণগুলো এইভাবে আলতো হাতে একটু মিক্স করে নিব। মিক্স করে নিয়ে এখন আমি ছানাটাকে এইভাবে মেখে নিব। আর আমি ছানাটা যেভাবে তৈরি করেছি এটাকে ডলে নেওয়ার কোনো প্রয়োজন নেই, জাস্ট এইভাবে পাঁচ মিনিট ধরে মেখে নিলেই হবে। মিষ্টি বানানোর ক্ষেত্রে সবচেয়ে পারফেক্ট হচ্ছে ছানা। ছানাটা যদি আপনার পারফেক্ট হয় মিষ্টিও পারফেক্ট হবে। ছানা পারফেক্ট না হলে মিষ্টিও পারফেক্ট হবে না, এটা আপনাদের মাথায় রাখতে হবে সব সময়। আমার চ্যানেলে অনেকগুলো মিষ্টি রেসিপি আছে, আপনারা চাইলে ছানা কিভাবে বানায় সে রেসিপিটা দেখে আসতে পারেন। আমি যেভাবে ছানাটা মাখছি এইভাবে যে মাখতে হবে এমনটি কিন্তু না। আপনার ছানা যদি আমার মতো পারফেক্ট না হয় তাহলে কিন্তু এইভাবে মাখলে হবে না। আপনারা অবশ্যই কাউন্টার টপে রেখে হাত দিয়ে ভালোভাবে ডলে নেবেন। অবশ্যই খেয়াল রাখতে হবে ছানাতে যেন কোনো ধরনের লামস বা গুটি গুটি না থাকে। অনেকের ছানা পারফেক্ট হয় না বলে কিন্তু ছানার মধ্যে অনেক লামস থেকে থাকে। ছানাটা যদি পারফেক্ট না হয় তাহলে আপনার ছানার মধ্যে শক্ত শক্ত গুটি গুটি থাকবে, তখনই আপনার বুঝতে হবে যে ছানা পারফেক্ট হয় নাই। ছানা পারফেক্ট হলে এর মধ্যে কোনো ধরনের শক্ত গুটি গুটি লামস থাকবে না। ছানাটা আমার কমপ্লিটলি মাখা হয়ে গেছে। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, আমার ছানাতে কোনো ধরনের গুটি গুটি বা লামস নেই, একদম পারফেক্ট ছানা। আর দেখতে পাচ্ছেন আমার ছানাটা কিন্তু শক্ত না, একদম সফট নরম ছানা। ছানাটা মাখা হয়ে গেলে এখন আমি কয়েক ফোঁটা এখানে তেল দিয়ে নিচ্ছি যেন প্লেটে লেগে না থাকে। এখন হাতে একটু তেল মাখিয়ে নিয়ে আমি ছানা থেকে গুটিগুলো কেটে নেব যেন হাতে লেগে না থাকে। এখন এখান থেকে একটা গুটি নিয়ে আমি দুই হাতের তালুর মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে একদম স্মুথ একটা বল তৈরি করে নিব। দেখুন আমার বলের মধ্যে কিন্তু কোনো ধরনের ক্র্যাক বা ফাটল নেই। এইভাবে বলগুলো বানিয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো ধরনের ক্র্যাক বা ফাটল না থাকে। বলগুলো একদম স্মুথ করে বানাতে হবে, কারণ এর মধ্যে যদি কোনো ফাটা থাকে তাহলে আরও বেশি ফেটে যাবে।
আর যেহেতু আমরা গুড়ের মধ্যে মিষ্টিগুলো বানাবো, এমনিতে একটু একটু ফেটে যাবে। আবার যদি বলের গায়ে অনেক বেশি ফাটা থাকে তাহলে আরও বেশি ফেটে যাবে। সেদিকে আপনারা খেয়াল করে বলগুলো বানিয়ে নেবেন। আমি বলগুলো যখন বানানো স্টার্ট করেছি তখন কিন্তু আমি শিরার জালটা বাড়িয়ে দিয়েছি। এখন আমাদের বলগুলো বানানো হয়ে গেছে, আমরা সাথে সাথে ফুটন্ত শিরাতে দিয়ে দিব। এবার একে একে আমি বলগুলো শিরাতে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন আমার শিরাতে কি ধরনের জাক উঠেছে। অবশ্যই কিন্তু আপনাদের শিরার মধ্যে এই জাকটা হতে হবে। জাক ভালো না হলে কিন্তু মিষ্টি কখনোই ভালো হবে না। মিষ্টিগুলো দিয়ে আমি ঢেকে দিলাম। আর দু তিন মিনিট পর আমি ঢাকনাটা ওপেন করে মিষ্টিগুলো নেড়ে নিব। দেখুন শিরাতে কি সুন্দর ঝাঁক উঠেছে। এই ঝাঁকটাই কিন্তু আমাদের দরকার। এই ঝাঁকটা না হলে কিন্তু মিষ্টি ভালো হয় না। এখন ঢাকনাটাকে আমি ওপেন করে একটু বাষ্পটা সরিয়ে দিলাম, তারপর আবার লাগিয়ে দিলাম। এইভাবে চুলার ধারে দাঁড়িয়ে থেকে থেকে ঢাকনাটা একবার ওপেন করবেন, আবার লাগিয়ে দিবেন। প্রায় পাঁচ মিনিটের মতো চুলার ধারে দাঁড়িয়ে থেকে থেকে আপনারা ঢাকনাটাকে ওপেন করবেন আর লাগাবেন। এরপরে আর না ঢাকলেও হবে। পাঁচ সাত মিনিট পরে যখন দেখবেন শিরাটা একদম ঘন হয়ে গেছে তখন আর ঢাকতে হবে না। এইভাবে ঝাঁকের নিচে মিষ্টিগুলো থাকবে। দুই মিনিট পরে কিন্তু আমি মিষ্টিগুলো একবার নাড়িয়ে নিলাম, তারপর আমি আবার ঢেকে দিলাম। এইভাবে দুই থেকে তিন মিনিট অন্তর অন্তর আপনারা মিষ্টিগুলো নেড়ে নেবেন। আবার দুই তিন মিনিট পর আমি ঢাকনাটা ওপেন করে নেড়ে নিচ্ছি। আর এখন দেখুন শিরাটা কিন্তু একটু ঘন হয়ে গেছে। এখন থেকে আমি আর ঢাকবো না, কারণ এখন ঢাকনাটা ওপেন করলে ঝাঁকটা আর নিচে ডাউন হয়ে যাবে না। এটা এইভাবেই থাকবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর ঢাকছি না। দেখুন আমার শিরাটা কিন্তু অনেক বেশি ঘন হয়ে গেছে। অনেকে হয়তো ভয় পেতে পারেন যে মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। না, মিষ্টি কখনোই শক্ত হবে না। এখন আমি এই পর্যায়ে এসে এখানে আধা কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আপনারা কিন্তু এখানে অবশ্যই ফুটন্ত গরম পানিটাই ইউজ করতে হবে, ঠান্ডা পানি ইউজ করলে কিন্তু হবে না। মিষ্টিগুলো ঝাঁকের কারণে আমি কিন্তু দেখতে পাচ্ছি না কেমন হয়েছে। এখন চুলাটাকে আমি একটু কমিয়ে দিয়ে মিষ্টিগুলো দেখব কেমন হয়েছে। এখন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাচ্ছি। আমি যেমন চেয়েছি মিষ্টিগুলো কিন্তু ঠিক তেমনই হয়েছে। আমি কিন্তু এমনটাই চেয়েছিলাম, এরকম ছোট ছোট ফাটা থাকবে, কারণ এই ছোট ছোট ফাটা দিয়ে আমাদের শিরাটা ঢুকবে আর সুন্দর নলেন গুড়ের একটা ঘ্রাণ পাবেন। মিষ্টির গাটা কোন কারণে এরকম চিকন চিকন ফাটা হবে এবং গাটা স্মুথ হবে, যারা সবসময় মিষ্টি বানায় তারাই আসলে এই টেকনিকটা বোঝে।
তবে আপনাদেরকে আমি এতটুকুই বলবো, জাস্ট আমার রেসিপিগুলো আপনারা হুবহু ফলো করেন এবং আপনাদের মিষ্টিও আমার মতোই হবে। কী কারণে কোন টেকনিকের কারণে এমন হচ্ছে সেটা আপনাদের জানার দরকার নেই। আমার চ্যানেলে অনেকগুলো মিষ্টির রেসিপি দেয়া আছে, জাস্ট কোন রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি জাস্ট ওইটা ফলো করলেই হয়ে যাবে। একটা মিষ্টি এখান থেকে উঠিয়ে নিয়ে আমি ঠান্ডা পানির মধ্যে একটা কাপে ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছেন মিষ্টিটা আমার হয়ে গেছে, তার মানে ডুবে গেছে মিষ্টিটা। আমি এই মিষ্টিটা এখন এখানে দিয়ে আর জাস্ট দুই মিনিটের মতো আমি রান্না করে তারপর চুলাটাকে আমি অফ করে দিব। দুই মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। এখন আমি এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিব প্রায় দেড় কাপ পরিমাণ। যে চামচটা দিয়ে আমি পানি দিচ্ছি এই চামচটাতে আধা কাপ পানি ধরে আমি এখানে তিন চামচ পানি দিব, তাইলে হয়ে যাবে আমার দেড় কাপ পরিমাণ। কারণ এখন যদি আমরা শিরাটা পাতলা না করি আর ঘন থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো শক্ত হয়ে যাবে। আর এই মিষ্টিগুলো রান্না করার সময় মাত্র আমি আধা কাপ গরম পানি ইউজ করেছি, ফুটন্ত গরম পানি মাত্র আধা কাপ। এই মিষ্টিগুলো রান্না হতে আমার সময় লেগেছে প্রায় বিশ মিনিটের মতো। এবার আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি, দেখুন এখন শিরাটা কিন্তু একদম তরল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একদম তরল। এটা ঠান্ডা হলে আর শিরাটা ঘন হবে না। এখন আপনারা চাইলে গরম গরম এই মিষ্টিগুলো খেতে পারেন, আবার ঠান্ডা করেও খেতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবেই খেতে পারেন। তো আমি সাত আট ঘন্টার জন্য রেখে দিলাম। এখন আপনাদেরকে আমি মিষ্টিগুলো সার্ভিং ডিশে উঠিয়ে নিয়ে দেখাবো। এখন একটা মিষ্টি আপনাদেরকে আমি কেটে দেখাচ্ছি মিষ্টিটা কেমন হয়েছে। মিষ্টিটা কিন্তু একদম নরম সফট হয়েছে আর খেতে অনেক বেশি মজার হয়েছে। স্মেলটা অনেক বেশি দারুণ লাগছিল। আরও একটা মিষ্টি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। যে প্লেটে প্রথম মিষ্টিটা কেটেছি সেই প্লেটটাতে আমি কেটে দেখাচ্ছি। দেখুন তো কতটা জালে জালে হয়েছে আর কত স্পঞ্জি হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছে। স্মেলটা তো একদম দারুণ লাগছিল। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।